ঘা দিয়েছো তা অভিযোগ করি নাই, আমার শরীরে পোকা দিয়েছো তা অভিযোগ করি নাই। ওগো আল্লাহ, তুমি এখন এমন একটা জায়গায় পোকা দিয়েছো, আমার জিহ্বার পরে আল্লাহ ঘা দিলা, পোকা দিলা, আমার জিহ্বাটা যদি নষ্ট হয়ে যায়, বলো আল্লাহ আমি তোমার নামের জিকিরটা কেমনে করব? আল্লাহু আকবার। তোমার নামের জিকিরটা কেমনে করব? ওগো আল্লাহ, জিহ্বায় পোকা দিও না, এই জিহ্বাটা অক্ষত রেখে দাও, সব কেড়ে নাও, সব কেড়ে নাও, আমার ঘর বাড়ি নিয়ে নাও, আমার স্ত্রী নিয়ে নাও, আমার সন্তান সংসার সব নিয়ে নাও, বিনিময়ে তোমার ডাকার তৌফিকটা দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে ডেকেছে, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত শরীর সুস্থ করে দিলেন, আবার সংসার ফিরিয়ে দিলেন, জমি জায়গা সম্পদ ফিরিয়ে দিলেন, সন্তান স্ত্রী ফিরিয়ে দিলেন। ওগো আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহকে যারা ডাকে, বিপদে পড়লেও যারা ডাকে, সুখে থাকলেও যারা ডাকে, তারা কোনোদিন নিরাশ হয় না, নিরাশ হবে না। ওগো আমার যুবকেরা, যাদের চাকরি নাই, যাদের ইনকাম নাই, উপার্জন নাই, মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়াও, মানুষের কাছে যে বড় একটা চাকরির ব্যবস্থা করে দাও, আকি কি একটা চাকরির ব্যবস্থা করে দেয়া যায়, আট দিনে কি একটা চাকরির ব্যবস্থা করে দেয়া যায়। ভাইয়েরা আমার, বড় চাকরি দাতা হলো এই জমিনের মধ্যে আল্লাহর উপরে আর কেউ চাকরি দেওয়ার লোক আছে নাকি? আল্লাহ তো লোক না, আল্লাহ আমাদের স্রষ্টা, আল্লাহর মতো আর কেউ নাই চাকরি দিতে পারে। আমার জীবনের একটা ঘটনা আপনারা শুনলে অবাক হতে পারেন, কোনোদিন বলি নাই, কোনো আজে বলি নাই, আজকে আপনাদের শুনিয়ে যায়। গত বছরের আগের বছর যখন ইতেকাফে বসলাম, আদ্দিন মেডিকেল কলেজ মসজিদ যশোর পুলের হাট, আমার স্যার আকিজের বড় ছেলে মহিউদ্দিন স্যারের সাথে ইতেকাফ করি পাঁচ বছর ধরে। গত বছরের আগের বছর ইতেকাফে বসলাম, আমার আব্বার সাথে ওয়াজ করে বেড়াতেন একজন বক্তা, তিনি বেঁচে আছেন, কিন্তু আমার আব্বা মারা গিয়েছেন আজ বাইশ বছরেরও বেশি হয়ে গেল। উনি ফোন করে বলল, কবির বাবাজি তুমি শুনেছি আকিজে চাকরি করো, আমি আকিজ কলেজের স্কুলের কালচারাল টিচার, অনেকেই জানতে পারেন আমি আকিজে চাকরি করি। ভাইয়েরা আমার, বলল তোমার সাথে শুনেছি স্যারের খুব ভালো সম্পর্ক, যদি আমার ছেলেটার একটা চাকরির ব্যবস্থা করা যায়। আমি বললাম রমজানে, রমাদানের মাসে শেষ দশ দিন মসজিদে থাকবো, স্যারও থাকবেন আমাদের সাথে, আপনি যদি চান তাইলে ওইখানে আসবেন ছেলেকে নিয়ে এবং সিবি নিয়ে আসবেন, আমরা চেষ্টা করব স্যারকে বোঝানোর। সিবিটা নিলাম, স্যারকে বললাম স্যার আমার আব্বার বন্ধুর সন্তান একটা চাকরির জন্য আপনাদের আপনার কাছে এসেছে, বাড়ি হলো খুলনা পাইকগাছা, উনি এসেছেন কষ্ট করে একটা চাকরি চায়। স্যার বললেন তার সিবিটা রেখে দাও। আমার ওনাকে বললেন কবিরের কাছে থাকলো, কবির আমার কাছে ঈদের পরে বুঝ করে দেবে, তারপরে একটা ব্যবস্থা দেখি করা যায় কিনা। যখন উনি চলে গেলেন, স্যার বলল ওগো কবির, এইভাবে তো হাজার হাজার সিবি জমা পড়ে, কতজনের চাকরি দেব, কতজনের চাকরি দেয়া যায়, তুমি সিবিটা তোমার কাছে রেখে দাও।
যখন ঈদের চাঁদ উদয় হলো, আমরা ইতিকাফ ছেড়ে চলে আসলাম। ওই সিভিটা আমি এখন বাড়ি নিয়ে যাব নাকি কোম্পানিতে দেবো বুঝে পাচ্ছি না, কি করা যায়। ওই সিভিটা আল্লাহর ঘরে আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ যেই উদ্দেশ্যে তোমার ঘরে সেই সিভিটা জমা দিয়ে গিয়েছিল, তুমি চাইলে এই সিভির একটা ব্যবস্থা করে দিতে পারো। মসজিদে রেখে চলে আসলাম। পরের বছর ইতেকাফ করার সময় শুনলাম ওই লোকটা চাকরি পেয়েছে, তবে নিজ যোগ্যতায়, ওই লোকটার কোনো সুপারিশ লাগে নাই। বলেন সুবহানাল্লাহ। চাকরি পেয়েছে নিজ যোগ্যতায়, চাকরি দিয়ে দিয়েছেন, কারণ উনি এসেছিলেন মসজিদে, যদিও চাকরি ফরিয়াদ করেছেন একজন কোম্পানির মালিকের কাছে, তার থেকে বড় ফরিয়াদ শুনেছে কে? আল্লাহ শুনেছেন। সুতরাং আমরা চাইবো কার কাছে? আমরা চাইবো আল্লাহর কাছে। আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতে কারিমাটা আমরা তেলাওয়াত করে থাকি যখন কোনো মানুষ মারা যায় তার কবরের কাছে যেয়ে, যখন কবরে নামায় তখন বলি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। পড়ি না পড়ি না? সবার মুখস্থ আছে না নাই? আমরা মরা মানুষের কাছে আয়াতটা কেন পড়ি? এই আয়াত, এই আয়াতের অর্থ হলো, ওগো আল্লাহর বান্দা, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতে তোমাকে ঢুকিয়ে দেয়া হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে। বলেন দেখি, মরা মানুষের যদি এই কথা বলা হয়, ওই মরা মানুষ কি আর সাবধান হওয়ার সুযোগ আছে? তাইলে তারে বলি কেন? আমার মামা যদি বাইক জোরে চালায় আর অ্যাক্সিডেন্ট করে, এরপরে যদি বলি বাইক জোরে চালালে অ্যাক্সিডেন্ট করা লাগে, আর কোনো লাভ আছে? অ্যাক্সিডেন্ট করা হয়ে গেছে, এখন বলি কোনো লাভ আছে? বরং যে বাইক স্টার্ট দিয়েছে তার বলতে হবে, দেখো বাইক সাবধানে চালাইও, কারণ জোরে চালাইলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এই কথা বলতে হবে তাকে যে এখনো বাইক চালানো শুরু করে নাই, কিন্তু যে অ্যাক্সিডেন্ট করেছে তার আর সাবধান করে লাভ আছে নাকি? ওর তো ঠ্যাং ম্যাং হয় পাতালে না হয় হাসপাতালে, ঠিক না? হয় পাতালে না হয় হাসপাতালে। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে সাবধান করতে হবে তাকে যে নতুন চালানো শিখেছে অথবা চালাবে অথবা চালাতে চাইছে, তারে বলতে হবে বাইক চালাও, কোনো অসুবিধা নাই, কিন্তু যেন জোরে চালায়ও না। তেমনি ভাবে এই আয়াতটা আমরা যারা কবরের কাছে পড়ি, এই আয়াতটার পরে অবিচার করি, আল্লাহর এই কথার সাথে অবিচার করি। এই আয়াত কোনো মরা মানুষের জন্য নাজিল হয় নাই, বরং এই আয়াত এসেছে জীবন্ত মানুষের জন্য, যেই মানুষগুলো এখনো মরে নাই, মরব মরব করতেছে, ঠিক না বে ঠিক? এখনো যারা মরে নাই,
জামালি।
হ্যাঁ, তো সম্মানিত ভাইরা, এখনো যারা মরে নাই, মরবো মরবো মানে আমরা তো কখন মারা যাবো কেউ বলতে পারি না। তার মানে প্রতিটা মুহূর্তে প্রতিটা মানুষকে সাবধান করতে হবে, সচেতন করতে হবে। আয়াতটা এসেছে মূলত অর্থে ফেরাউনের জন্য মুসা আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ পাঠিয়েছিলেন। আল্লাহ বললেন, যাও ফেরাউনকে বলো বাউন্ডারি ক্রস করে ফেলেছো, আর বড়াই করা যাবে না, লড়াই করা যাবে না, অহংকার করা যাবে না। আরবিতে বলে দিলেন কি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ফিরাউন, কিসের বাড়াবাড়ি তোমার, কিসের পিড়াপিড়ি, কিসের মারামারি, কিসের হানাহানি, কিসের কাটাকাটি, কিসের রক্তপাত, কিসের সংঘাত, কিসের এই অহংকার, কিসের এই বড়াই, সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওগো ফিরাউন, তুমি কি জানো না এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটিতে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। এই আয়াত মুসা আলাইহিস সালামকে দিয়ে আল্লাহ পাঠালেন ফেরাউনের কাছে, আর আমরা নিয়ে যেয়ে লাগাই দিছি গোরস্থানে। কোথায় লাগাইছি? তার মানে আয়াত করে পড়তে হবে মামার কাছে। ওগো মামা, মামা যখন সেলুনি থাকবে তখন মামা সেলুনি মনে করেন সব লাগানো হয়ে গেছে, বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো মামা, দাড়ি কেন কাটেন? এই মাটি থেকে আপনারে সৃষ্টি করা হয়েছে, আবার মাটিতে ঢুকানো হবে, আবার মাটি থেকে উঠানো হবে। সুতরাং রাসূলের এই সুন্নাহটা একটু সংরক্ষণ করেন, ঠিক না বেঠে? এরপরে এই আয়াত কোথায় পড়বেন? এলাকার মেম্বার টিউকল চাইছিলেন, টিউকল আপনার বড্ড দরকার, কিন্তু আপনার না দিয়ে ও এক প্রবাসীর বোর দিয়ে থুয়েছে, কারণ ওর সাথে ভালো রিলেশন, ঠিক না বে ঠিক? যখন প্রবাসীর বোর টিউবওয়েল দেবে তখন বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই ফাঁকিবাজি করে তো লাভ নাই, টিউবওয়েল দিয়েছে গরিবদের জন্য, আর তোমার সাথে প্রবাসীর বোর একটু দেওর ভাবির সম্পর্ক, তাই তুমি কলটা ওখানে দিয়ে দিলে, না এটা করা যাবে না। তোমার কি মনে হয় না তুমি এই পৃথিবীতে এসেছো, আল্লাহ তোমার এই মাটি থেকে সৃষ্টি করেছে, আবার মাটিতে ঢুকাবে, আবার মাটিতে উঠাবে, আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে। সুতরাং ভাবিকে নয় বরং গরিবকে এই টিউবকল দিতে হবে। চেয়ারম্যানকে বলতে হবে, চেয়ারম্যান সয়াবিন তেলের বোতল আপনার খাটের নিচে, কারণটা কি? এসেছে তো গরিবদের জন্য। ওগো চেয়ারম্যান, আপনার কি মনে হয় না মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো আমার যুবকেরা, লাইলাতুল ফেব্রুয়ারিতে যারা I love you আছে না নাই? ওই দিন কোন মেয়ে এসে যদি বলে এই ফুল দিলাম, নাও আমি তোমারে I like you, I love you, তখন আপনার বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিসের ফুল দাও তুমি? তুমি আমার অন্যায় পথে কেন ডাকো? তুমি কেন ভাবো না এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটিতে ঢুকানো হবে, আবার এই মাটির থেকে উঠানো হবে। ওগো আমার ভাইয়েরা, এমনি ভাবে অন্যায় যেখানে আয়াতটা সেখানে, অন্যায় যেখানে আয়াতটা সেখানে। যে যাই করুক তার কানের কাছে যে ডক্টর ইউনূস যদি অন্যায় করে তাইলে বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ডক্টর ইউনূস সাহেব, আর সুদ খাওয়া খাওয়ি চলবে না, আর কোনো বাড়াবাড়ি চলবে না, আর কোনো মারামারি চলবে না। আল্লাহর আইন মতো দেশ যদি চালান আমরা সাথে আছি। ওগো ডক্টর ইউনূস সাহেব শোনেন, এই মাটিতে আপনার বানাইছে, মাটিতে ঢুকাবে, মাটিতে উঠাবে, আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে। সুতরাং সাবধান হয়ে যান। ওবায়দুল কাদেরের বলার দরকার আছে না নাই? ওগো ওবায়দুল কাদের, টাকা দিয়ে মোবাইল কিনলাম, আর তুমি বলো এই মোবাইল কে দিয়েছে? ঠিক না বেঠে? আমরা টাকা দিয়ে কিনলাম, আর তুমি বলো এই মোবাইল কে দিয়েছে? এই মোবাইল আমি সরকার দিয়েছে। এত বড় ডাহা মিথ্যে কথা কেমনে বলো? তোমার কি মনে হয় না মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা? মনে থাকবে? আজকে ওয়াজটা মুখস্থ করাই দিলাম। যেখানে অন্যায়, যেখানে অপরাধ, যদি দুইজন দেখেন পার্কে বসে আছে এরকম, মানে এই দুইজন না, মানে বিপরীত লিঙ্গের, হ্যাঁ বসে আছে, কানের কাছে যেয়ে বলবেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ফাঁকা হয়ে যাও। এই যে সৌন্দর্য থাকবে না। ওগো নায়ক নায়িকা কপত কপতি, ওগো তোমরা কি চিন্তা করো না, এই মাটি থেকে তোমাদেরকে বানানো হয়েছে, মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, মাটিতে ঢুকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে উঠানো, তোমাদেরকে উঠানো হবে। যখন দুইজন একসাথে থাকবে তখন এই আয়াতটা পড়া লাগবে। এমনি ভাবে এই সব জায়গার জন্য এই আয়াত নাজিল হয়েছে, আর আমরা এই আয়াত নিয়ে যেয়ে গোরস্থানে মেরে দিছি। ওগো আমার ভাইয়েরা, সুতরাং আমরা পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আমরা যেগুলো পড়ি বুঝে তো পড়ি না, আর যাদের কাছে পড়া হয় তারাও বোঝে না। একবার এক হুজুর ওয়াজ করেছে সব আমলিগের বিরুদ্ধে, সব হাসিনার বিরুদ্ধে, সব জয়ের বিরুদ্ধে, বঙ্গবন্ধুর বিরুদ্ধে। পাশে থাকা আমার মামার মতো এক নেতা বলছে, হুজুর আপনার কিন্তু স্টেজতে নামতে দেবো না, ঠ্যাং খুলে কাঠের ঠ্যাং লাগাই দেবো। কেন আপনি সব তো আমাদের নেত্রীর বিরুদ্ধে বললেন, আমার শেখ হাসিনার বিরুদ্ধে বললেন? হুজুর বলছে অসুবিধে নেই, আমি মোনাজাতের সময় ঠিক করে দিবানে।
মোনাজাতের সময় হুজুর দেখলাম মোনাজাতের সময় যদি আমি সুন্দর করে বাংলায় ওয়াজ করি, ভাই আল্লাহ তুমি শেখ হাসিনার ক্ষমা করে জান্নাত দাও, তাইলে তো ইরা কাঠি খোলা যেমন তেমন শ্রোতারা কাঠি খুলে দেবে, ঠিক না ভাই? ঠিক। শ্রোতাদেরও ভয় পাবে, হুজুর বললেন আবার দোয়ার সময় এসে কন যে মাফ করি দাও। হুজুর দেখলো দুইটা দলই ঠিকঠাক, যারা বোঝে আর যারা বোঝে না। আমার মামা বা মামার মতো নেতা পাশে বসা, হুজুর দোয়া করতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতি হাসিনা ওয়া কিনা আযাবান নার। উনি নেতা বলতে যাক হুজুর আপনি আরবি দিয়ে হাসিনার নাম ধরে দোয়া করলেন, ভালো লাগলো, ভালো লাগলো। আসলে হাসিনার নাম ধরে দোয়া করলো, কথা কয় না। এরকম যারা বোঝে না তারা উল্টো পাল্টা পড়ে, যেখানে যা পড়া দরকার না সেখানে তাই পড়ে, যেখানে যা দরকার না সেখানে তাই রাখে। আর আমরা আমাদের প্রয়োজন মতো তো কিছু লিখে নিয়েছি। যেমন দেখবেন যে টিরাকে সারাদিন গাছ বয়, ওদের গাছের দরকার, আর যে পৃথিবীর গাছগুলো কেটে টিরাকে সাজাইয়েছে উঁচু করে, ওর পিছনে লেখা রয়েছে গাছ লাগান পরিবেশ বাঁচান। শয়তান গাছ লাগান পরিবেশ বাঁচান, আর ও টিরাকে সব গাছ মেরে ভরে দিয়েছে, ঠিক না ভাই? ঠিক। টয়লেটে লিখে রেখেছে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। টয়লেটে লেখার জন্য এই হাদিস, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আর বাসের মধ্যেই লিখে রেখেছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করেন। আছে না নাই? কারণ বাসে হেল্পার বলেছে সিট ভরা পাবনায় যাবেন, কয় ওঠেন শিগগিরই, ঠেসে ঠেসে উঠা যায় না, বলছে ভিতরে যান সব ফাঁকা, অথচ গেটেও গেটের তে পার হওয়া যাচ্ছে না, ও ভিতরে সব ফাঁকা। কত বড় শয়তান, ঠেলে তুলবেই, আসেন এই জায়গা আছে, আরে ভিতরে সব ফাঁকা, খালি যাইয়ে দেখেন, উইটে দেখা যায় ফাঁকা মানে কি, আপনার জামা কাপড় ব্লাউজ সায়া কোনো কিছু ঠিক রাখতে পারেন না, ঠিক না ভাই? ঠিক। এবার হঠাৎ রাগ হয়ে যায়, হেল্পারের কলার ধরবেন, ওই দেয়ালে দেখা যায় নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলকে পছন্দ করে, আল কুরআন। মাফ করে দিলাম। কত বড় শয়তান, বুদ্ধি করে কনে কি লিখে রেখেছে। এক মুরব্বী বাসে উঠেছে, উঠে ওর বোর কোলের মধ্যে বসায় নিয়ে বসে আছে, বুড়ো খুনখুনি, তো বউ বুড়ি, তো ওই ইয়াং ফুলাপান ওরা দেখে ওদের খারাপ লাগছে যে বুড়ো এরকম করে ধরে থাকবে কেন, এখন কি লাইলাতুল ফেব্রুয়ারি, ওদের একটা বয়স তো থাকা লাগে। তো পাশে আমার মামার মামা ছিল, মামা বলছে মুরব্বী একটু সাইড করলে হয় না? বলছে কেন? তো দেখছেন না পোলাপান হাসাহাসি করছে যে একদম কোলের মধ্যে নিয়েতে, বোঝেননি?
একটু মুরব্বী মুরব্বী একটু তা বলছে যে তুমি মনে হয় লেখাপড়া জানো না। তো জানবো না কেন? লেখাপড়া জানলে ওখানে কি লেখা রয়েছে দেখো দিন, কি লেখা রয়েছে দেখে লেখা রয়েছে নিজের মাল নিজে সাবধানে রাখুন।
নিজ দায়িত্বে রাখুন,
হ্যাঁ, তো এখন আমার মাল আমি ছাড়িয়ে দিতে থাকবো তোমার পাশে পাকাবো ভাইছি। কথা কি বোঝা গেছে? নিচের মাল নিজ দায়িত্বে রাখুন, সাবধানে রাখুন।
নিজ দায়িত্বে রাখুন।
আমার ভাইয়েরা, এই জন্যে প্রয়োজন মতো কিছু কথা নোট করে রেখে দেয় যে এই কথাটা খুব দরকার, এই কথাটা এই জায়গায় যাবে। যেমন ফকিররাও এখন কুরআন জানলে ওরা ভিক্ষে করতো, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওরা আয়াত জানে না, তাই এই কথা বলতে পারে না। আর এখনকার ফকিররা অবশ্যই আয়াত না জানলেও স্মার্ট হয়ে গেছে। আমার বাড়ি এসেছে এক ফকির ভ্যানে করে, কিসে করে?
ভ্যান।
আমি বললাম ভ্যান তো চেনেন, ভ্যান একজন ড্রাইভারও আছে, ওতে একটা মাইক লাগানো, ওই ভ্যান পার্কিং করে তো ওই ড্রাইভার বাড়ি বাড়ি ওই গামলা নিয়ে আসে।
হ্যাঁ।
তা আমি ওর বলতেছি, ভাই আপনি এত ভালো মানুষ, আপনি তো মানুষ না, আপনি তো ফেরেশতা। এত ভালো মানুষ যখন এই লোকটারে ভ্যানে করে নিয়ে বেড়ান মানুষের বাড়ি বাড়ি থেকে, তো এর থেকে ভালো লোকটারে বাড়ি রেখে দিয়ে আপনি ভ্যান চালাইয়ে ওরে তো খাওয়াইলেই হয়। কয় হুজুর আপনি মনে হয় বুঝতে পারেননি। কে? তো বলছে আসলে আমি ওনার চালাই নে, উনি আমার চালায়, উনি আমার। বলছে ভ্যানও ফকিরির, ও মাইকও ফকিরির, আমিও ফকিরির, আমি ফকিরির আন্ডারে চাকরি করতেছি। ও নিয়ে আসি সকালে, এই বাড়ি বাড়ি তুলে দিয়ে আমার মাসে একটা বেতন আছে। আল্লাহ, এ তো ও তো ফকির না, ও তো বস, ও তো কফিল মালিক, ওর আন্ডারে চাকরি করে মাসে একটা বেতন পায়। তাই বলছি তা ফকির কোনো কথাবার্তা কয় না, মাইক লাগাই রেখেছে কেন? বলছে উনার হিসেব হইলো এত বইলে পারে কিনা, একবার রেকর্ডিং করে থুয়ে দিয়েছে, ওই ব্যাটারি চার্জ দেবার হবে, ও বলবে না, ওর অত সময় কনে, ওরা খালি শুয়ে রয়েছে ভ্যানের পরে, গোটো মোটো হয়ে শুয়ে রয়েছে, খুব অসুস্থ ভাব দেখাচ্ছে যে অসুস্থ, মানে বইলেও ভিক্ষে করতে রাজি না। আপনাদের পাবনায় সাথিয়ায় সাইনবোর্ডে লেখা রয়েছে যে ভিক্ষুক মুক্ত উপজেলা, ফকির মুক্ত, ভিক্ষুক মুক্ত উপজেলা, দেখেন না? ওর নিচে বসি তো একজন ভিক্ষে করতেছে, যে একজন এসে বলছে ফকির তুমি কি লেখাপড়া মোট করনি? তা বলছে কেন? তো বলছে লেখাপড়া করলি তো তুমি অন্তত ভিক্ষে করতে ঠিক আছে, ইখানে তো করতে না কেন? তা বলছে সাইনবোর্ডে লেখা কে তুই এর নিচে করছিস কি? সাইনবোর্ডে কি লেখা বাবা? তো লিখেছে ভিক্ষুক মুক্ত অঞ্চল। তো বলছে ভিক্ষুক মুক্ত তো তা ঠিক আছে, তো ঠিক আছে, তো তুই ভিক্ষে করছিস? ঠিক আছে, ভিক্ষে করছি না তো আমি, ওখানে লেখাও ঠিক আছে, আমিও ঠিক আছে। কি? তো বলছে আমি তো ভিক্ষে করছি না, আমি এখানে সাহায্য তুলছি।
ও কি চলছে? সাহায্য বলছে ভিক্ষে চালি অল্প কই দেয়, ওতে হয় না, ডাইরেক্ট সাহায্য নিচ্ছি। ও লিখাও ঠিক আছে, ও ঠিক আছে। যেই আলোচনাটা ছিল, আলোচনাটা কি ছিল? যে আমরা অন্যায় যেখানে দেখব সেখানেই একটা আয়াত পড়বো। কোনটা? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতটার অর্থটাও আমরা করে দেব। ভাই, যে একজন বিড়ি খাচ্ছে, কায়দা করি মনের সুখে, হ্যাঁ ধুর, মনের সুখে বিড়ি খাচ্ছে, আপনি ওখানে যাই বলতে হবে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বলবে কি বললি, তুই কি কোনো মন্ত্র পড়লি, আমারে জাদু করলি? না, এটা কোরআনের আয়াত। আল্লাহ কোরআনে সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে বলেছেন, দেখো এই মাটির থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, মাটিতে ঢুকানো হবে, মাটিতে উঠানো হবে। ওই মারা যাওয়ার পরে পড়ে লাভ নেই, মারা যাওয়ার পরে পড়ে লাভ কি? কথা কয় না। মারা যাওয়ার পরে খুব পরহেজগার, ওই মরে গেছে আমার মামাই তো বোন, মামার মেয়ে, আমি দেখতে যাবো, তা বলছে না হুজুর আপনি দেখতে যাইতে পারবেন না। কেন? তো বলছে মেয়ে মানুষ না, আপনার মামাই তো বোন হয়, মাহারম পুরুষ ছাড়া দেখতে পারবে না। তা আমি বলছি মামাই তো বোনের আমি নিয়ে যে কয়দিন আগে পাবনা সিনেমা হলে তো একসাথে, তখন তো কেউ হাদিস দেওনি, কথা কয় না, তখন হাদিস দেয়? ও মরি যাওয়ার পরে, ও মরিয়ে গেলে ওর সাথে ঘেঁষাঘেঁষি করবে কিটা? ও তো ভয়তেই বাঁচে না যে না জানি আমারও ধরে নিয়ে যায়, ঠিক না বাঠে? সুতরাং মরা মানুষের কাছে হাদিস ঝেড়ে লাভ নেই। ও মরি গেছে, ওর দিয়ে কারোর কোনো ইচ্ছা নেই, কারোর ওই সৌন্দর্য দেখি কেউ পাগল হবে না। যে যুবক সারাদিন পাঁচ পাঁচ ঘুরি বেড়ায়, ও যদি হঠাৎ ওর ওই নায়িকা মরি যায়, ও কবে ও মা রে ওর সাথে আমি নেই, ও ঘরের তো ঝাঁপ দিয়ে বেরোয় যাবে, ঠিক না বে ঠিক? ঘরের তো লাভ দিয়ে বের হয়ে যাবে। সুতরাং ওরা যখন জ্যান্ত থাকতে ঘষাঘষি করছিল তখন তুমি হাদিস দাও, মরার পরে কের হাদিস রে? সব উল্টো ওয়াজ, আমাদের দেশে সব উল্টো ওয়াজ, উল্টো ওয়াজ। আমি ফেসবুকে লিখে দিবানে, দিন প্রচারের জন্য চলিলাম পাবনায়। ওরে দিন প্রচার হলা খানজাহান শাহজালাল টাকা দিয়েছে তারপর আইছি, তুমি শাহজালাল হয়েছ দিন প্রচার, দিন প্রচার। ফেসবুকে ডাইরেক্ট ডাহা মিথ্যে কথা বলি ওয়াজ করতে আসি, ঠিক না বেঠিক? সব উল্টো পাল্টা কাজ, সত্যি কথা কেউ উচ্চ স্বরে বলতে পারে না। বাস্তব কথা বলবেন না কেন আপনি? যা করেন বলেন, অসুবিধা কি? যদি আল্লাহর ভয় না পান মানুষের ভয় পেয়ে লাভ আছে? আমি টাকা নিই নিয়ে ওয়াজ করি, তো এর সত্যি কথা ওপেন বলতে আমার অসুবিধা কি? হ্যাঁ, যদি বলেন হুজুর এই টাকা নিয়ে কি সব বল লিপস্টিক ক্যান্সার, না আমি একটা মাদ্রাসাও করেছি, ঠিকানা তানজিমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা। এই ওয়াজ করছি আর ওই মাদ্রাসায় নিয়ে যেয়ে লাগাচ্ছি, গাড়ি বানাতে দিছি রাজশাহী, চার লাখ টাকা লাগছে, তিনটা গাড়ি লাগবে, তিন তিনে চারি বারো লাখ টাকার দরকার, ওয়াজ করি করতেছি, তো এই টাকা তো নেই। তা আমি ওই দিন প্রচারের জন্য যাচ্ছি, লিখে দিলাম, বাবা যে টাকা দুটো কম হয়ে যায় সেই অমনি আরিফ ভাই ধরি, তুমি টাকা দিছ তুলো।
আচ্ছা টাকা নিয়ে আইছেন, এক হাজার নিয়ে আইছেন আজ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বোঝে না, ফিরি না টাকা নিয়ে আমি তো নিয়ে এটা ডাইরেক্ট বলছি যা নি কোনো বই ওই কথা বলে লাভ নেই, যা করি ওপেন বলি, তাতে তুমি মানলি মানো না মানলি নাই। কথা ঠিক আছে না বাজান? সিটারির মধ্যে নেই। আর আমরা সব উল্টো করি। কি করি? উল্টো। ওই যে উল্টোই তো দেখালাম যে শালির সাথে আরিফ ভাই ঘুরিয়ে বেড়ায়, কেউ বলে না। শালির যে রাতির অন্ধকারে খোলে করে বাগানে নিয়ে গেছে, তাও কেউ কিছু কয় না। যেই মরি যায় কয় তুমি আপনি দুলা ভাই না, দেখা যাবে না। তো কোলে করে নিয়ে যেন নাই গিয়ে বেড়ায়, তখন কোষ দিত কোনো মনে থাকবে কথাগুলো? মসজিদের ইমাম সাহেব মরি গেছে আমাদের পাশের গ্রামের ইমামের মহিলারা একটু দেখবে, তো মহিলাদের দেখতে দেবে না। তা আমি বললাম কে? মহিলারা শেষ দেখা দেখবে, হুজুর সারা জীবন এখানে ওয়াজ করেছে, মাইকে শুনেছে, অসুবিধা বলছে হুজুর দেখলি গুনাহ হবে। তাই আমি বলছি চার দোকানে বসি সারাদিন চা খেতে দেখা যেত, হুজুর মহিলারাও দেখতো, পুরুষরাও দেখতো, সবাই দেখতো। তো তখন তো কোনোদিন বলেননি গুনাহ হবে, এখন এসে গুনাহ হচ্ছে, এইটুক দেখায় গুনাহ হয়। দেন খোলেন, একটু গুনাহ হলে কি হয়, এত সব কি করবেন ভাই? কথা ওপেন বলবেন, দেখবেন পরিবেশটা সুন্দর হয়ে যাবে, সমাজটা সুন্দর হয়ে যাবে। বলবেন না এই সমাজ সুন্দর হবে। ওগো আমার ভাইয়েরা, এটা গেল আমার মূল আলোচনা। আর শুরুর আলোচনা ছিল আমরা বিপদে থাকি, মুসিবতে থাকি, ডাকবো কার? আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবো। রাতের অন্ধকারে পেট ব্যথা শুরু হয়েছে, দম বন্ধ হয়ে যায়, হার্ট স্ট্রোক করবেন, ওই সময় ডাক্তার ডাকতেও সময় লাগে, কিন্তু আল্লাহকে ডাকতে সময় লাগে? আল্লাহকে ডাকতে সময় লাগে না। আপনি যদি বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ, যদি একবার বলেন ওগো আল্লাহ আমি কষ্টে আছি, তুমি সাড়া দাও, আমার আল্লাহ দশ বার ডাকের সাড়া দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবী বলেছেন, যদি কোনো বান্দা তার আল্লাহর দিকে, তার রবের দিকে এক কদম বাড়িয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতটা তার দিকে দশ কদম বাড়িয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। কোথায় গেল এমপিরা সব? কোথায় গেল মন্ত্রীরা সব? কোথায় কাদের কাকা? তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুরগাঁওয়ে বাসা আছে না, জায়গা দেবে? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে।
ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ঠিক না বেঠে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপন কি সে ও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা লাগে কিনা? এখন আর বেগুনি ভাজা শিখায় না কুমড়ো দিয়ে, এখন আর কাঁঠাল দিয়ে বার্গার খাওয়া শিখায় না, এখন আর আমাদের বলে না এই ব্লাউজ কে দিয়েছে।